হ্যালো ফ্রেন্ডস, আমার মেয়ের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, সেই জন্য পাশে ফলতি স্কুলে সিট পড়েছিল। সেখানে লাস্ট পরীক্ষার দিন আমরা পাশের একটা গ্রামে বেড়াতে গেলাম। এক কালী মন্দির, একটা মন্দিরটা দেখতে খুব সুন্দর, তারা মায়ের মন্দির, তারামা ঠাকুর আছে এখানে। শ্মশান নদী আছে, বিদ্যাধরী নদী। এখানে জোয়ার ভাটাও হয়, দেখতে আসলে খুব ভালো লাগবে। এখানে ঠাকুরের পাশে বসে, মন্দিরটা বন্ধ ছিল, পাশে সমস্ত সবজি ক্ষেত ভরা রয়েছে, বাঁধাকপি থেকে শুরু করে ফুলকপি থেকে শুরু করে যত দূর চোখ যায় সমস্ত ক্ষেতে বাঁধাকপি ফুলকপি খেতে ভরা, টমেটো, ওলকপি, টমেটো তো সারা জায়গায় ভরা, সব টমেটোগুলো পেকে গেছে। হাঁটতে হাঁটতে দেখছি সর্ষে, শুধু সারা ক্ষেত সমেত সর্ষে সর্ষে। তারপরে রয়েছে ওলকপি, ওলকপিগুলো যেগুলো অন্য আর এক নাম হচ্ছে শালগমও বলে অনেকে। বৃষ্টি এসে গেছে, বৃষ্টির জন্য ধানগুলো তুলে নিচ্ছে সবাই। এটা কি ফুল বলো তো বন্ধুরা কমেন্টসে, এটা কি ফুল?